লাঠি সাপ হয়ে গেল, কান্নাহা জান্নুন, একটা বিশাল অজগরের রূপ ধারণ করল। মুসা দৌড় দিলেন। আল্লাহ বললেন, দৌড় দিও না, লা তাখাফ, ভয় পেও না, সানুইদুহা সিরাতাহাল উলা, তুমি গর্দানে হাত দিলে আমি এই সাপটাকে তার আসল অবস্থায়, পূর্ব অবস্থায়, অরিজিনিটি অরিজিনাল অবস্থায় নিয়ে যাব। এই সাপের অরিজিনাল অবস্থা কি ছিল? লাঠি। মুসা আলাইহিস সালাম তাই করলেন, সাপের গর্দানে হাত দিলেন। হাত দিয়ে যখন ধরলেন, আগে যে এক মুঠ ছিল এখনো সেই এক মুঠ। একটু আগে ফেরাউন ষাট হাজার জাদুকর হাজির করেছিল, ষাট হাজার, কোন বর্ণনা আরো বেশি, ষাট হাজারেরও বেশি। এক একজন জাদুকর একশো সাপও বানিয়েছিল, কমপক্ষে দশটা সাপ দড়ি দিয়ে, সুতা দিয়ে, তাগা দিয়ে সাপ বানিয়ে পুরা ময়দানে ছেড়ে দিয়েছে। শুধু সাপ আর সাপ, বিষাক্ত সাপ, বিষহীন সাপ, নির্বিষ সাপ, কিলবিল কিলবিল করে। মুসার কিন্তু লাঠি এখনো হাতে, ময়দান সাপে ভরে গেছে। আল্লাহ এবার মুসাকে বললেন, দাঁড়িয়ে আছো কেন, লাঠি ফেলে দাও, আলকেহা, লাঠি নিক্ষেপ করো, ফা আলকাহা। মুসা তাই করলেন। করার সঙ্গে সঙ্গে এটা বিশাল এক অজগর হয়ে ফেরাউনের সিংহাসনের দিকে হা করে মুখ বেদান করে যখন হা করলো, লক্ষ লক্ষ জাদুকরের সাপ তারা স্রোতের মতো এসে এটার পেটের ভিতরে ঢুকে গেল। হাজার হাজার না, লক্ষ লক্ষ সাপ ঢুকলো। ঢুকতে ফেরাউনও দেখেছে, মুসা আলাইহিস সালামও দেখেছে, ফেরাউনের যারা দরবারি, মন্ত্রী মিনিস্টার হামান, কারুন, ইয়াকতান, জুলফা, সবাই দেখেছে সাপের মিছিল মুসা লাঠির মধ্যে ঢুকেছে। এখন মুসা যখন লাঠিতে হাত দিলেন, ধরলেন, আগে যেই লাঠি সেই লাঠি, যেই এক মুঠ সেই এক মুঠ। লক্ষ লক্ষ সাপ তো দূরের কথা, একটা কেসও লাঠির ভিতরে খুঁজে পাওয়া গেল না। আল্লাহ পারে নাকি পারে না? ফাআলুল লিমা ইউরিদ, তিনি তো সেই মহান রব, তিনি আমাদের সব, তিনি আমাদের খালেক, মালেক, রাজেক, তিনি আমাদের জীবনদাতা, তিনি মৃত্যুদাতা, তিনি রেজেক দাতা, তিনি আমাদের জীবনের সবকিছুর একমাত্র নিরঙ্কুশ মালিক। কে? আল্লাহ।